মহাকাশ নিয়ে যারা গবেষণা করে পৃথিবীর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ যেই সংগঠন এটার নাম হলো নাসা মহাকাশ নিয়ে তারা গবেষণা করে আমাদের দেশেও আছে মহাকাশ গবেষণা কেন্দ্র যেটার নাম হলো স্পার্স কিন্তু নাসা কত অ্যাডভান্স নাসার চাইতে আমরা আরও বেশি অ্যাডভান্স নাসা যেটা একশো বছর পরের হিসাব চিন্তা করতেছে আমরা এটা একশো বছর আগে করি কেন আপনি বলেন তো আপনি যদি কোনো ইঞ্জিনিয়ার দেশের সেরা ইঞ্জিনিয়ারকে বড় মেডিকেল কলেজ হসপিটালের দায়িত্ব দিয়ে বলেন আজ থেকে মেজর অপারেশনগুলো ইঞ্জিনিয়ার সাহেব আপনি করবেন এটা কি পসেবল তার জন্য তার জন্য সম্ভব সম্ভব না আমাদের দেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের মহাপরিচালক যিনি তিনি একজন কৃষিবিদ বলেন তো কৃষিবিদের কাজ কি কৃষিবিদের কাজ হইল যে ধানে কেন পোকা লাগতেছে এই ধানগুলো কেন তাজা হইতেছে না ধানের পোকাগুলো কিভাবে দূর করা যায় কিভাবে উৎপাদন বাড়ানো যায় এই কাজগুলো হইলো তার ঠিক কি বলেন এখন আমরা কেন নাসায় একজন কৃষিবিদকে নিয়োগ দিলাম মহাপরিচালক হিসাবে কেন কৃষিবিদকে দিলাম আপনারা কি শুনেন মাঝে মধ্যে যে আশা করা যায় কয়েক যুগের মধ্যেই মঙ্গল গ্রহে মানুষের বসবাস হবে শুনতেছেন এরকম কেন মঙ্গলে জমি কিনতেছে এখন মানুষ যদি বসবাস করে মানুষের খাবারের দরকার আছে না নাই কথা বলে না খাবারের দরকার আছে খাবার দরকার হলে চাষাবাদের দরকার আছে তাহলে ওই চাষাবাদ করবে কেডা আমাকেও আমরা যে করব এই জন্য মহাকাশ গবেষণায় আমরা একজন কৃষিবিদরে নিয়োগ দিছি তাইলে বলে নাসা অ্যাডভান্স না আমরা অ্যাডভান্স এই হলো দেশের অবস্থা যার যে কাম না তারে যদি সেই কাজ দিয়ে রাখে তাহলে ওই জায়গায় উন্নতি কশিন কালেও সম্ভব তাহলে এই নাসা মাঝে মধ্যে আমাদেরকে খবরে জানায় যে নতুন আর একটা গ্রহ আবিষ্কার করা হয়েছে দুনিয়ার মানুষ এই খবর করবার পরে অবাক হয়ে যায় হতবাক হয়ে যায় কিন্তু আল্লাহ দেড় হাজার বছর আগেই এই বিশ্ববাসীকে জানায় দিয়েছেন জগৎ একটা নয় বরং বহু জগৎ যিনি সৃষ্টি করলেন তিনি কে আল্লাহ তাল হলেন রব্বুল আল আমিন জগৎ শমখের রব জগৎ শমখের প্রতিবাদক সেই রব সেই মালিক আল্লাহ দালা কোরানুল কারিম মধ্যে ঘোষণা দিয়ে বলেন ওয়ামা সাল্লা কাইল্লা রহমতাল্লিল্লাহ আল আমিন আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ রব্বুন আল বলেন আপনাকে আমি জগৎ শমখের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি তাহলে জগৎসমূহের রব হলেন আল্লাহ জগৎসমূহের রহমত হলেন মোহাম্মদুর রসুল্লাহ সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রব আমার আপনার আল্লাহ তালা নয় অনুরূপভাবে সৃষ্টি জগতের মধ্যে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রহমত আমার আপনার নবীজি নয় যেখানে রব আল্লাভ সেখানে রহমতি মুহাম্মাদুর রসুল লফ সঙ্গ হয়ে গেছে নবীজি রহমতুল্লিল আয় আমিন হওয়ার কারণে সুবিধাজি শুধু মোমেন্টরা ভোগ করে তা নয় কাফেররা উপক করতেছে কয়ামত পর্যন্ত সব কাফেরা ভোগ করবে নবীজি যখন ছিলেন তখনও কাফেররা নবীজির কারণে উপকৃত হয়েছে হাদিস থেকে শোনাই আপনাদের একবার আবু জেহেল নবীজির সামনে এসে আল্লাহ তালাকে সোনায়া সোনায়া দোয়া করতেছে বলে আল্লাহ আপনি যদি সত্যই কোরআন মোহাম্মদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন আবু জেহেল নবীজিকে সোনায়া সোনায়া আল্লাহ তালার কাছে দোয়া করে কথা হলো ওর যদি পাথর বর্ষণ নিতে মন চায় যন্ত্রণাদায়ক শাস্তি নিতেই মন চায় তাইলে নবীজিকে শ্রবণ করানোর দরকার কি গোপনে আল্লাহর কাছে বললেই তো হলো ঠিক না আল্লাহ কাছে বলতেছে কেমন যেন বলে আল্লাহ সত্যই যদি আপনি করার মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন প্রথম কথা হলো আবু জেহেল এটা তো কাফের আল্লাহ তালার কাছে দোয়া করে কেন বলে যদিও এরা মুশরিক কিন্তু এরা আল্লাহ তালার অস্তিত্বে বিশ্বাসী ছিল এ কথা আমার নয় স্বয়ং আল্লাহ তালাই কোরআনুল করিমের মধ্যে বলেন ওয়া লা ইনসাআলতাহুম মান খালাকাস আল্লাহ তাআলা বলেন আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিনের স্রষ্টা কে আপনি যদি তাদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন আপনার এই প্রশ্নের জবাবে তারা কি বলবে আল্লাহ তাআলা দুইটা তাকীদ যোগ করে বলেন লা ইয়াকুলুন অবশ্যই অবশ্যই তারা বলবে আসমান এবং জমিনের স্রষ্টা বলেন আল্লাহ আল্লাহ তাআলা এক জায়গায় বলেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাঈ মা ফাআহিয়া বিহিল আরদ বাদা মাউতিহা লা ইয়াকুলুন আল্লাহ আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন মান নাযালা মিনাস সামাঈ কে আসমান হতে পানি বর্ষণ করে কে বৃষ্টি দেয় শুধু তাই না ফাআহিয়া বিহিল আরদ বাদা মাউতিহা ওই বর্ষিত পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরুজ্জীবিত করে অর্থাৎ শুকনা ফেটে চাষাবাদের অনুপযুক্ত ওই জমিনটাকে কে বৃষ্টির পানির মাধ্যমে চাষাবাদের উপযুক্ত করে তোলে ওরা ওদের দেব দেবীদের কথা বলবে না এই প্রশ্নের জবাবে কি বলবে ল অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো যিনি করেন তিনি কে আল্লাহ বৃষ্টি দেন আল্লাহ এই অনুর্বর জমিনের মধ্যে উর্বরতা দান করেন আল্লাহ বলেন আপনি যদি মক্কার মুশরিকদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন তাদের কে কে সৃষ্টি করেছে আমাদের দেশ সহ গোটা দুনিয়ায় বিপুল সংখ্যক মানুষ আছে যারা নাস্তিক স্রষ্টায় অবিশ্বাসী তারা বলে স্রষ্টা বলে কিছুই নাই না হুজুবিল্লা কিন্তু মক্কার মুশ্রিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা জবাবে কি বলবে যে তোমাদেরকে সৃষ্টি করেছে ওরা বলবে না আমরা প্রাকৃতিকভাবে এমনিতেই সৃষ্টি হয়ে গেছি বরং আল্লাহ তালা বলেন আপনার এই প্রশ্নের জবাবেও তারা বলবে লুল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন আল্লাহ তাহলে মক্কার মুশ্রিকরা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল তবে আল্লাহ সাথে এমন কিছু তারা আল্লাহর সাথে যেগুলোর কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে কোনো দাম নেই আবার নবীজিয়ারা খাদিসের মধ্যে বলেন আবু জেহেল আল্লাহ কাছে দোয়া করেছে আল্লাহ তালা আবু জহেলের দোয়াও কবুল করেছে বদরের দিন সকাল বেলায় আবু জেহেল আল্লাহ দালার কাছে দোয়া করে বলে আল্লাহ আজকের দিনে যারা হকের উপরে আছে সত্যের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন নবীজি বলেন আল্লাহ দালা আবু জেহেলের দোয়া কবুল করেছেন বদরের দিন যারা হকের উপরে ছিল সত্যের উপরে ছিল আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেই বিজয় দান করেছে তাহলে প্রথম বিষয় যে আবু জেহেল আল্লাহ কাছে কেন দোয়া করে কারণ এই মক্কার মুশরেক আবু জেহেল উদ্বে সাহেবা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল এখন দোয়াটা যে করলো নবীকে শোনায়া করার দরকার কি কিছু কথা আছে মানুষকে খাটো করার জন্য কষ্ট দেওয়ার জন্য সোনা একটু ছোট করার জন্য মানুষকে শোনায়া শোনায়া কিছু কথা বলা হয় যেমন মনে করেন আপনাদের এলাকায় একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি করতেছে দেখছো অমক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলেন এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আর হিংসা আসছে তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আর পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে নাই অমকসা সার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি করে বলে আয় আল্লাহ অমকের বোলা অফিসার হইছে কেয়ামতে রাস্তে আর বাকি নাই ও আল্লাহ খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ বিবিতে কম পক্ষে নাই আছে কন্ত ওই টাইমে যদি আজরাইল আইসা বলে আপনার তো মরতে মন চাই তাহলে চলেন কি বলবে আসলে কি আমি মরতে মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল ও নবীজিকে শোনা কেমন যেন এই কথা বলে আল্লাহ কোরআন নাজিল করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্পদ এ কোরআন আপনি মোহাম্মদের উপরে নাজিল করলেন এ কাজটা কেমন হইল আপনি আমারে পাথর মেরে শেষ ই করে দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ আল্লাহর খাটি এক বান্দা আপনি তার পাশে আর লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো আর বন্ধুর মতো নরম ধরম না এখন বলেন তো আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এইরকম তির্যক মার্খা কথা খোসামারা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন এই কিছু বলে না কিন্তু আল্লাহুল আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ নাজিল করে জানায় দেন আল্লাহ কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওই রকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শুনে নাও এই কথাটাই কেমন যেন মবিজির জবাব দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনা দেন আল্লাহ তোম আল্লাহ বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ যখন কোথাও কোন কোনো নবীরকে গজব দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আয়াল হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তালা তাদেরকে শাস্তি দেন না অনেক সময় আমার আপনার আপনজন প্রিয়জন অপরাধ করে একটা মজলিসের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম দেখা মনে চাইতেছে ওরে দৈরা পিটাই কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে ওনাদের সম্মানের দিকে তাকাইয়া ওরে আর পিটাই না এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই করে দিতাম খালি যদি অমকে না থাকতো এই গানে ঠিক কিনা বলে তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তাআলা নগদে তাদের শাস্তি দেন নাই এজন্য কাফেররাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ এ কথা তো আল্লাহ তাআলা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মহব্বত মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবায়ে কেরাম মজলিসের মধ্যে বসা হঠাৎ করে নবীজি পরা আনুল থেকে তিলাওয়াত করেতেছেন তিনি বলেন আননা নাব আ সল্ল ال্লাহ আলাহি ওসাল্লাহ মাতালা মা পাওলাল্লাহ আজ্জা জল্লাহ ফি ইবরাহী মা আলাই হিসালা। নবজি করা আনুল কারিম থেকে তিলাওয়াত করেলেন আল্লাহ রাব্মুল আলাবনজা ইব্রাহী মালাই হিসালামের ব্যাপারে পরা আনুল কারিমের মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ। আল্লাহ তালা সুরা ইব্রাহিম তেরোতম পারার মধ্যে আল্লাহ জানায় দেন ইব্রাহিম আলি ইসালাম তার গোনাগার উন্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তালার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তালা কোরআনে জানায় দিয়েছেন নবীজি সেইটা তিলাওয়াত করেছেন কি দোয়া আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলি ইসালামের দোয়া রব্বি ইন্না হুন্না অবলাল্লা কাফি রব্বিনান্নাস স মন্তব্যনি ফ ইন্ন ভূমিন্নি ওমন স নি ফ ইন্ন ক সালাম দোহা করতেসে বলে রব ইন্নাফুল্লাহ কাফি রম মীরান্না এই মূর্তিগুলা এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে পথ করে ফেলছে সামাং আনি ফাইন তবে যারা আমার অনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত কমান আসনি ফাইন নাকা আর যারা আমার অনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে চাই আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত। ফাইন নাকা গফুর রফিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গুনাহগার গুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে وقال عيسى عليه السلام ان تعذبهم فانهم عبادك

কেমন যেন ঈসা আলাইহিস সালাম বলে আল্লাহ আপনার এই গুনাহগার বান্দা আমার এই গুনাহগার গুলাকে আপনি মাফ করে দেন উম্মত পাপী হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া মোহাব্বত ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উন্মতকে ভালোবাসে প্রত্যেকটা নবিতার উন্মতকে ভালোবাসে উম্মত গোনাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ তালার কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দীঘা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে শিখ বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হল আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা কম আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তালা সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরা বলেন مرء من, من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغني اللهم تعالى بولن قيامة الدين بھائي بھائي وأمه وأبيه بيتا مطار تك بلا স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিভোর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওই দিন সকলে নিজের চিন্তায় বিভোর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়ে আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায়া যাবেন না জানি তার কোন উম্মত পানি পানে হয়ে যায় আবার দৌড়ায়া পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উম্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যাররা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোন সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উন্মতের ব্যাপারে দোয়া নবী জিতিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয়ে হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আর দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দোয়া এই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহব্বতের জোশ উঠে গেছে ঢেউ উঠে গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়াদাই ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ আল্লাহরায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তালা সেটা জানেন জানার পরেও তিনি আলাইহিস সালামকে বলেন জিব্রাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা কর এইবার জিব্রাইল আলাইহি সালাতু সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহি সালামের কাছে বললেন জিব্রাইল আলাইহি সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তালা বলে জিব্রাইল যাও মুহাম্মাদকে গিয়ে জানায় দাও আমি অচিরাই তাকে তার উন্মতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে অসন্তুষ্ট করব না